আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এমন একটি সহজ আমলের কথা জানেন যেটা আপনি ফজরের নামাজের পর মাত্র 2 মিনিটে করতে পারেন, আর এতে আল্লাহ তাআলা আপনার এবং আপনার মৃত মা বাবার গুনাহ ক্ষমা করে দেন? ভাবুন তো, আপনি বাঁচা অবস্থায় এমন কিছু করছেন যার সুফল আপনার কবরে থাকা মা বাবার উপর নাজিল হচ্ছে। আজকের ভিডিওটা এমন এক আমল নিয়ে যা হাদিস দ্বারা প্রমাণিত এবং যার ফজিলত সাধারণ। আপনি কি প্রতিদিন ফজরের পর কোনো নির্দিষ্ট জিকির করেন? যদি করেন, তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার আমল কি। আপনার কমেন্ট হয়তো অন্য কাউকে এই আমল করতে উৎসাহিত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর না উঠে বসা অবস্থায় 100 বার বলে রব্বি গুফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, অর্থ হে আমার রব, আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তার এবং তার পিতামাতার গুনাহসমূহ ক্ষমা করে দেন। হাদিস 29104। এটি কেবল নিজের জন্য নয়, এটি আপনার মা বাবার জন্য সদকায় জারিয়া হয়ে যায়। কল্পনা করুন, তারা কবরে আছেন আর আপনি ফজরের পর বসে এই ছোট্ট দোয়া করছেন আর আল্লাহ তা কবুল করে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ। কিভাবে করবেন এই আমল? ফজরের নামাজ শেষ করুন, কারো সঙ্গে কথা না বলে, উঠে না দাঁড়িয়ে বসা অবস্থায় থাকুন। তারপর 100 বার বলুন রব্বিগ ফিরলি ওয়ালিওয়ালিদাইয়া। এটা আপনার মাত্র 3-4 মিনিট সময় নিবে, কিন্তু এর বিনিময়ে আপনি আখিরাতে কি পরিমাণ পুরস্কার পাচ্ছেন তা কল্পনাতীত। আমাদের অনেকেই দোয়া করি, হে আল্লাহ, আমার বাবা মাকে মাফ করে দাও, কিন্তু এই হাদিস আমাদের বলে নিয়মিত আমল করলেই আল্লাহ ক্ষমা করে দেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ করেছেন তারই ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করো। সূরা বানী ইসরাইল 23। হাদিসেও এসেছে, তিনটি কাজের সওয়াব মৃত্যুর পরও একজন মানুষের আমলনামায় চলতে থাকে। তার মধ্যে একটি হল নেক সন্তান, যে পিতামাতার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। আপনি যদি আপনার মৃত মা বাবাকে উপকার করতে চান, তাদের কবরকে আলোয় ভরিয়ে দিতে চান, তাহলে এই ছোট্ট দোয়া হতে পারে তাদের জন্য আলোর চেরাগ। আমরা প্রতিদিন কত সময় ফোনে, সোশ্যাল মিডিয়ায় নষ্ট করি। এমন এক সময় যখন আপনি হুজুরের ওয়াজে বা ইউটিউব ভিডিও দেখছেন, যদি আপনি সময় বের করে শুধু ফজরের পর 100 বার এই দোয়া করেন, তাহলে একদিকে নিজের জন্য মাপ চাইছেন, অন্যদিকে মুমিন পিতামাতার জন্য সদকায়ে জারিয়া করছেন। এই আমল আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে গুনাহ মাফ করায় এবং আমাদের জীবনে বারকত বাড়ায়। মনে রাখবেন, দোয়া এমন এক ইবাদত যা আল্লাহ খুব ভালোবাসেন। আসুন আজ থেকেই শুরু করি এই আমল। সকালবেলা যখন আপনি ফজরের নামাজ শেষ করবেন, মনে রাখবেন এই দোয়াটি, রব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। 100 বার বলুন, হৃদয়ের গভীর থেকে বলুন।
আপনার মা বাবা বেঁচে থাকুন বা না থাকুন, এই দোয়ার বরকত তাদের কবরে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এখন আপনি কি প্রতিদিন এই আমল করবেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও আমল জানতে Deen Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।